সেনাপ্রধান আপনাকে বলছি, দেশটাকে বাঁচান। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার সাথে যে ধরনের আচরণ করা হলো, মব সৃষ্টিকারীরা যে ব্যবহারটা করলেন, তাতে আমরা বাংলাদেশের মানুষ মর্মাহত হয়েছে। আজকে একটা বছর হয়ে গেছে, একটা বছর হয়ে গেছে, তারপরেও সামাজিক বিশৃঙ্খলা বন্ধ হচ্ছে না, মব বন্ধ হচ্ছে না। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকেই আমরা কাঠগড়ায় দাঁড় করাতে চাই, এবং শুধু কাঠগড়ায় দাঁড় করাতে চাই না, আমরা তাকে দায়িত্ব দিতে চাই। তিনি তো দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু দায়িত্ব নিয়েও নেননি। এরপরেও বিভিন্ন বক্তব্যে বিভিন্ন সময়ে সেনাবাহিনী সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে কোনো প্রকার মব বরদাস্ত করা হবে না। কিন্তু গতকালকে দেখলাম আমরা একজন সাংবিধানিক পদধারী, সাংবিধানিক পদে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. K M Nurul Huda শুধুমাত্র একজন সাবেক সচিব নন, একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নন, তিনি বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের একজন অকুতোভয় বীর যোদ্ধা। তিনি আমাদের নয় নম্বর সেক্টরের সাব সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এবং মুক্তিযুদ্ধকালে তিনি ক্যাপ্টেন হুদা নামেও পরিচিত। সেই মানুষটি, আমি সবকিছু বাদ দিলাম, তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন সিনিয়র সিটিজেন, সম্ভবত তার বয়স এখন সাতাত্তর বছর। এই বয়সের একজন নাগরিকের সাথে গতকালকে যে আচরণটা করা হলো কিছু বস্তিবাসী, তাতে আমরা মর্মাহত, ক্ষুব্ধ, সংক্ষুব্ধ। কে এম নুরুল হুদা দায়িত্ব পালন করেছেন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে, একটি সাংবিধানিক পদ। এই পদে দায়িত্ব পালন করতে হলে মন গড়া কোনো দায়িত্ব পালন করা যায় না, সংবিধানের আলোকের থেকেই দায়িত্ব পালন করতে হয়। খুব মজার বিষয় দেখলাম যে এটি গতকালকে যারা করেছে তাদের স্লোগানে যেটি দেখলাম যে তারা স্বেচ্ছাসেবক দলের কর্মী। গতকালকে সকাল দিনের প্রথম ভাগে বিএনপির পক্ষ থেকে, বিএনপির জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে বিগত তিনটি নির্বাচন কমিশনের সাথে যারা যুক্ত ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারগণ দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ, এই তিনটি নির্বাচন কমিশনে যারা নেতৃত্ব ছিলেন তাদের এগেনস্টে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির একজন সদস্য মামলা করেছেন। তাহলে এই মামলাটি যদি একজন নির্বাহী কমিটির সদস্য করে থাকেন, বিএনপি দলগতভাবে এই মামলাটি করেছে এবং সন্ধ্যায় বিএনপির পক্ষ থেকে, বিএনপির স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকেই কে এম নুরুল হুদার সাথে এমন আচরণটা করা হলো। কে এম নুরুল হুদা যদি অপরাধী হয়ে থাকেন, আইন আছে, আদালত আছে, আপনারা মামলা করেছেন, মামলার শুনানি হবে, শুনানি হবার পরে তার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তবে তিনি গ্রেফতার হবেন। কিন্তু আপনারা সকালে মামলা করলেন, বিকেলে সন্ধ্যায় তার সাথে যে আচরণ করলেন এটি নজিরবিহীন। আজকে বিএনপি বোঝাতে চাচ্ছেন আপনারা কি ধোয়া তুলসী পাতা? আপনাদের সময় অনিয়ম হয়নি, আপনাদের সময় নির্বাচনে কারচুপি হয়নি, আপনাদের সময় দুর্নীতি হয়নি। বাংলাদেশের মানুষকে কি বোঝাতে চান?
যেটি বোঝাতে চান, বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে গেছে, বুঝতে পারছে যে বিএনপি যদি পুরো মাত্রায়, বিএনপি এবং বিএনপির সাথে যারা আছেন তারা যদি পুরো মাত্রায় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসে, তাহলে বাংলাদেশের আরো কি ভয়ানক পরিণতি হয় সেটি বাংলাদেশ বুঝে গেছে। আমি শুরুতে বলেছিলাম যে সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে দায়িত্ব নিতে, দায়িত্ব দিতে চাই আমরা। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এটি নিশ্চিত যে আগামী খুব সহসা বাংলাদেশে নির্বাচন করা সম্ভব নয়। স্বাভাবিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করাই সম্ভব হচ্ছে না, স্বাভাবিক দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই সম্ভব হচ্ছে না। আর নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এটি তো একটা বিশাল ব্যাপার। জাতীয় সংসদ নির্বাচনে একটা বাড়তি সতর্কতার প্রয়োজন হয়, সেই সতর্কতা তো দূরের কথা, স্বাভাবিক জীবনযাপনই করতে পারছে না মানুষ, সেই জায়গায় নির্বাচন। আর এই যে বর্তমান যে একটি সরকার বা সরকার আছে কিনা সে ব্যাপারে বাংলাদেশের মানুষ যথেষ্ট সন্দিহান। কে এম নুরুল হুদা যদি অপরাধ করে থাকেন, বিচার করার এখতিয়ার শুধুমাত্র আদালতের। সাধারণ জনগণ তার সাথে এমন কোনো আচরণ করতে পারে না যার দরুন ফৌজদারি অপরাধ ঘটে। কালকে মবকারীরা ফৌজদারি অপরাধ করে ফেলেছেন তার সঙ্গে। আজকে কোথায় দেশের সরকার, কোথায় সরকার একটি দায়সারা গোছের বিবৃতি দিয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ফেসবুক পেজে একটা বিবৃতি চোখে পড়লো যে দেশের মানুষকে আইন শৃঙ্খলা আইন হাতে তুলে না নিতে। ঘটনা ঘটবার পর বিবৃতি দিচ্ছেন, বিবৃতি দিয়ে কি লাভ হচ্ছে? আমরা দেখতে চাই যে যদিও যে অপদস্থ করা হয়েছে কে এম নুরুল হুদাকে, এটির কোনো প্রুফ হবে না, কিন্তু দেখতে চাই যারা গতকালকে মব সৃষ্টি করেছে তারা অ্যারেস্ট হয়েছে। সেনাবাহিনীকে এই জন্যই বলছি, সেনাপ্রধানকে এই জন্যই বলছি যে দেখুন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আমাদের দেশের মানুষের ইতিমধ্যেই দেখা হয়ে গেছে। আমরা এগারো মাসে অবস্থান করছি, আগামী মাসে এক বছর হবে এই যে অন্তর্বর্তীকালীন সরকার পিরিয়ডটি। এই সরকার কি করতে পারবে বা কি করতে পারে এটি আমাদের অন্ততপক্ষে দেশের নাগরিকদের বোঝা হয়ে গেছে। সেই জায়গায় এই সরকারকে দিয়ে আমরা দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা, আগামী নির্বাচন করা, এগুলো আর প্রত্যাশা করি না।
কথায় আছে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। এই কথাটার আজকে বাস্তব প্রমাণ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। ডিবি হেফাজতে নুরুল হুদা ভুয়া নির্বাচন নিয়ে করা জিজ্ঞাসাবাদ। এই যে নির্বাচন কমিশনার নুরুল হুদাকে উত্তরার বাসা থেকে জনগণ ধরে জুতার মালা পরিয়ে তারপরে ডিম পচা ফেলে তার জামা কাপড় নষ্ট করে পুলিশকে কল করে পুলিশের কাছে দেওয়া, এই নুরুল হুদা কি জানতেন তিন দিন আগে তার এই অবস্থাটা হবে? আর আঠারোর এই রাতের ভোটের এই কারচুপিকারী নুরুল হুদা আজকে জনগণের হাতে যেই অসম্মানটা হয়েছেন, এই অসম্মানটা হওয়ার কথা কি সে ভেবেছিলেন গত কিছুদিন আগে?
কিন্তু তার ভাবনার বাহিরে যে কাজটা হলো সেটা হলো আজকে তার নামে মামলা হয়েছে দুপুরে, আর বিকালে জনগণ তার বাসাতে ঘেরাও করে তাকে ধরে ফেলেছে। এরপরে কিছুক্ষণ পরে আবার আটকাই গেছেন বিচার নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল, যে নাকি অস্ট্রেলিয়ার নাগরিক, অস্ট্রেলিয়াতে বিবি বাচ্চা রেখে এসে বাংলাদেশে হাসিনার ডাকে এসে নির্বাচন কমিশনার হয়েছিলেন। চব্বিশের এই নির্বাচন পরিচালনা করেছিলেন হাবিবুল আউয়াল, সেও কট হয়ে গেল। তাহলে বাকি আছে আর একজন। আঠারোর নির্বাচন ধরা খেয়ে গিয়েছে, চব্বিশ ধরা খেয়ে গিয়েছে, এবার আরেকজনের পালা আছে, আমরা আরেকজনকেও দেখতে পাবো যে তাকেও গ্রেফতার করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই কারণেই আজকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরলাম যে এইভাবে যারাই অপকর্ম জীবনে একবার করবে তারা কখনো না কখনো সেই অপকর্মের জবাব মুখামুখি হতে হবে। মুখামুখি আপনি আমারও হওয়া লাগবে। আপনি যত বড় অন্যায় করে, যত বাহাদুরি করে পৃথিবীর যেখানেই থাকবেন না কেন, সেই বাহাদুরি একদিন শেষ হয়ে যাবে যদি আপনি অন্যায়কারী হন। আর যদি আপনি ন্যায়ের পক্ষে থাকেন তাহলে আপনার নামে যত অপমানই ছড়ানো হোক না কেন, যত কিছুই আপনার নামে করা হোক না কেন, এন্ড অফ the day শেষ সময় এসে আপনি সম্মানিত হবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই নির্বাচন কমিশনারদের ভিতরে তফাৎ এটাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেনস্থা করেছিল বাংলাদেশের সরকার আওয়ামী লীগ, আর এই হেনস্থা যারা চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল আজকে তারাই হেনস্থায় পড়েছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিশ্বব্যাপী সম্মানী হয়েছে এবং বাংলাদেশের মানুষ তাকে জীবন দিয়ে ভালোবাসতে শিখেছে। তাই আপনি আমি আজকে যা ভাবছি, যারা আজকে নেতৃত্বে যাওয়ার চেষ্টা করছেন, আজকে যারা রাজনীতি করছেন, আজকে যারা সরকারে যাওয়ার জন্য চিন্তা করছেন, মাথার ভিতরে এটা রাখবেন যে আজকে আপনি যাকে আগের অপরাধের জন্য ধরে আনছেন, দেশের মানুষ হাততালি দিচ্ছে। কেউ কি নুরুল হুদার পক্ষে মিছিল করতেছে? কেউ কি নুরুল হুদার পক্ষে সভা সমাবেশ করবে? আইনজীবীও খুঁজে না পেতে পারে আদালতে। কারণ এই ধরনের খারাপ মানুষদের পক্ষে গিয়ে আইনের কথাও মানুষ বলতে চায় না। তাই এই যে নুরুল হুদার আজকের যে বিষয়টা হলো, সেই বিষয়টা যে আপনার হবে না, এটার কি কোনো গ্যারান্টি আছে? যদি না আপনি অপরাধী হন। আর যদি অপরাধী না হন অবশ্যই আপনি সম্মানিত থাকবেন। রাষ্ট্র পরিচালনার যার উপরে যে দায়িত্ব পড়বে সেই দায়িত্ব যদি সঠিকভাবে পালন করে তাহলে তিনি এই রাষ্ট্রের সম্মানিত ব্যক্তি হবেন। নুরুল হুদার পরপর আবার হাবিবুল আউয়ালের গ্রেফতারের সংবাদটা আমরা পেয়েছি, বিস্তারিত তথ্য আসে নাই, কারণ হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে যখন তখন বাংলাদেশে রাত হয়ে গেছে। এখনো পত্রিকাগুলাতে আপডেট কোনো নিউজ আসে নাই, কিন্তু আমরা অনলাইন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে হাবিবুল আউয়ালও গ্রেফতার।
তাই দুইজন গ্রেফতার হয়ে গেছে। দেখেন আজকে মামলা হয়েছে, আজকে দুইজন গ্রেফতার হয়ে গিয়েছে। তো এই এখনের কিন্তু পুলিশও খুব অ্যাকশনে আছে, কারণ পুলিশ চাচ্ছে তাদের মর্যাদাটা যেন আগামী নির্বাচনের ভিতরে ফেরত আনতে পারে। তাই যারা রাজনীতি করেন, রাজনীতিবিদরা বেহুশ হইবেন না, রাজনীতির মাঠে হুশে থাকবেন, সম্মান হুশে কামাই করবেন, ধীরস্থির ভাবে কামাই করেন, আস্তে আস্তে কামাই করেন, এটা টেকসই হবে, টিকে থাকবে। আপনার জীবনে লম্বা সময় সম্মানিত থাকতে পারবেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনি সম্মানিত থাকতে পারবেন। কেউ অসম্মানিত করতে গেলেও জনগণ আপনার পক্ষে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন অসম্মানিত করতে গেলে মানুষ আপনাকে ছাড়বে না, আপনি বাড়ি ফেরত আসতে পারবেন না, জনগণই আপনাকে গণদোলাই দিবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষ সেই ভালোবাসে। কি কারণে ভালোবাসে? দুইটা ঈদ আনন্দে শান্তিতে করেছে, রমজান মাসে ইফতারিতে বিদ্যুৎ যায় নাই, বিদ্যুৎ বিলও অতিরিক্ত আসে নাই, অতিরিক্ত লাইন চুর ওই বিদ্যুৎ চোরারা এখন পালাইয়া আছে, মানুষের কাছ থেকে এখন অত্যাচার নির্যাতন করে না, কারণ।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।